আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। আজকে আপনাদেরকে এত গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই, জানাতে চাই যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি, সেই বিষয়ে আজকে আলোচনা করি। পৃথিবীতে যতরকম মানুষ বসবাস করতে আছে, সমস্ত মানুষকে সেই দিন সকলেরই আসবে। আপনার মা বাপ কেউ আপনাকে সহযোগিতা করবে না, কেউ আপনার পাশে দাঁড়াবে না। আপনার পৃথিবীর মানুষ, আপনার বন্ধু বান্ধব আপনার সেই সময় আপনাকে সহযোগিতা কেউ করবে না, আপনাকে হেল্প কেউ করবে না। আপনি ভাবছেন যে আমার মা আমাকে সহযোগিতা করবে, আমার বাপ আমাকে সহযোগিতা করবে, আমার নানা নানি, ভাই বোন, দাদা দাদি, আত্মীয় স্বজন আমাকে সেই দিন সহযোগিতা করবে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এটা ভুল ধারণা, কেউ আমাদেরকে সহযোগিতা করবে না। একজন সহযোগিতা করবে, তিনার নাম কি বলুন তো? আপনাদেরকে প্রশ্ন করতে চাই, একটি প্রশ্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে প্রশ্ন করতে চাই যে আপনি বলুন তো, আমাদের শেষ নাবির নাম কি? আমাদের আখিরি নাবির নাম কি? আমরা কোন নাবির উম্মত বলুন তো? অনেকে দুর্ভাগ্য আছি যে আমাদের নাবির নামটা জানি না, আমরা কোন নাবির উম্মত আমরা জানি না, আমাদের আখিরি নাবির নাম কি জানি না। আর আমাদের পাশে তিনি দাঁড়াবেন, সুবহানাল্লাহ। আমাদের সহযোগিতা আমাদের নাবি করবেন, সুবহানাল্লাহ। আমার নাবি আল্লাহর কাছে বলতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাতি। আমার নাবি উম্মতের চিন্তা করবে। আর আপনি আমার নাবির উম্মত হয়ে যদি আপনি নাবির নাম না জানেন, তাহলে আপনার থেকে দুর্ভাগ্য আর বিষয় কিছু আছে? নাবিগণ বলেছেন যে হে আল্লাহ, আমি নাবি না হয়ে যদি আমি নাবির উম্মত হতাম তো বেশি ভাগ্যবান হতাম। আর আমরা সেই নাবির উম্মত, আর আমরা সেই নাবির নাম জানি না। অনেকে আছি, সকলকে বলি না, অনেকে আছি যে আমরা নবীর নামটা জানি না, সুবহানআল্লাহ। আর তিনি আমাদেরকে সহযোগিতা করবে, তিনি আমাদের জন্য আল্লাহর কাছে ইয়া রব্বি হাবলি উম্মাতি করতে থাকবে। আর আমরা কি করতে থাকবো? ইয়া নাফসি নাফসি করতে থাকবো যে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। আপনার বাপ, আপনার মা, আপনার ভাই, আপনার নানা, আপনার নানি, আপনার দাদা, আপনার আত্মীয় স্বজন কেউ আপনাকে সহযোগিতা করবে না, তিনি করবেন সহযোগিতা। তিনি হচ্ছেন আমাদের নাবি। আর সেই নাবির নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনি অবশ্যই জানলেন, যদি না জেনে থাকতেন তো অবশ্যই আজকে আপনি জেনে নিলেন, সুবহানাল্লাহ। আর আমার নবী আর একটি কথা কি বলছেন জানেন?
সেই দিনে, সেই সময়, সেই টাইমে যদি আমার কাছে থাকতে চাও, আমার নিকটে থাকতে চাও, তাহলে আমার উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো, তাহলে আমার নিকটে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ পড়ার ফায়দা কত, দরুদ শরীফ পড়ার কত উপকার দেখুন। সুবহানাল্লাহ। সেই সময় আমার নবীর পাশে থাকবেন। সুবহানাল্লাহ। আর আমার নবী সাফাত করবে, আমার নবী উম্মতের চিন্তা করতে থাকবে। সুবহানাল্লাহ। তো অবশ্যই নবীর ওপরে বেশি বেশি করে দরুদ পাঠ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেদায়েত দান করেন।